নতুন বছরের শুরুতেই মালদার চাঁচলে পারদ নিম্নমুখী, তবে তুঙ্গে উঠেছে রাজনৈতিক উষ্ণতা। কমল কলম বাগান ময়দান থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আক্রমণের পাল্টা জবাব দিতে গিয়ে এবার বেনজির মন্তব্য করলে বেনজির মাফ করবেন বেনজির মন্তব্য করলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। উল্লেখ্য, দুদিন আগেই এই মাঠ থেকে তৃণমূল নেতৃত্বকে চাকরি চোর এবং চরিত্রহীন বলে আক্রমণ করেছিলেন শুভেন্দু অধিকারী। আর রবিবার সেই একই মাঠে পাল্টা সভা করে তৃণমূল। মঞ্চ থেকে রহিম আব্দুর রহিম বক্সি শুভেন্দু অধিকারীকে গাধার পিঠে চড়িয়ে ঘোরানোর হুঁশিয়ারি দিয়ে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন। পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপিও। গেরুয়া শিবিরের দাবি, শুভেন্দু অধিকারী সেই নেত্রীকেই হারিয়েছেন যার ছবি দেখে রহিম বক্সি ভোট চান। মালদার মানুষই আগামী দিনে রহিম বক্সিকে গাধার পিঠে চাপাবে বলে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব।
শুনছি গাধাগুলো নাকি গুজরাটে বেশি আছে। আমরা আগে যদি দেখতাম ওই শিলপাটা নিয়ে গাধারা আসতো। আমাদের ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম, এই গাধাগুলো বাড়ি কোথায় গো ঠাকুমা? বলতো ওদের বাড়ি নাকি গুজরাটে। তাই গুজরাটের গাধাগুলো, ওদের গাধা মানে তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, সে শরীর স্বাস্থ্য ভালো গাধাকে আমরা গুজরাট থেকে হায়ার করে নিয়ে আসবো।
কলকাতা
না, ওখানে গাধা পাওয়া যায়, সে গাধাকে নিয়ে আসবো। আর এই যে মিথ্যা কথা বলছে এখানে, বিগত দিন মিথ্যা কথা বলা যারা চোর যারা থাকতো তাদেরকে গাধার উল্টে পিঠে বসিয়ে আর মাথা নেড়া করে মুখে চুনকালি মেখে ঘোরাতো। এই যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে এখান থেকে শুভেন্দু অধিকারী, নাম ধরে বলছি, তাকে সে গাধার পিঠে বসিয়ে বিগত দিনের মতো মাথা নেড়া করে চুলকালি মাখিয়ে এখান থেকে পাঠাবো।
কয়েকদিন আগে একজন মোটা করে এসেছিল, মাথায় চুল নেই এবং এটা বললেন।
উনি আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাকে হারাক না, আমি তো চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি। উনি আমাকে পরিযায়ী বিধায়ক বলেছে, আমি তো আশি কিলোমিটার দূরে এসে প্রমাণ করে দিয়েছি যে বিধায়ক হয়েছে। উনি তো নিজের বাড়ির এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওনার যদি সৎসাহস থাকে আসুন না, উনি চ্যালেঞ্জ চাঁচলে আসুক, তাহলে প্রমাণ হয়ে যাবে যে কতটা ওনার জনপ্রিয়তা আছে আর কতটা নিহারঞ্জন ঘোষের জনপ্রিয়তা আছে, কতটা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আছে আর কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা হবে। এটা হয়ে যাক না চ্যালেঞ্জ। তো লোডশেডিং করে হারিয়েছে।
রহিম বক্সি ভুলে গেছেন তিনি যার ছবি লাগিয়ে ভোটের প্রচার করেন তার জনগণমন নেত্রী মমতা ব্যানার্জি, তাকে শুভেন্দুবাবু নন্দীগ্রামে দু হাজার একুশে হারিয়েছেন। আর গাধার পিঠে চড়ে ঘোরানোর কথা তিনি যেটা বলছেন, ছাব্বিশে ভোটের পর কে কাকে ঘোরায় ওটা দেখা যাবে। শুভেন্দুবাবুকে তাকে গাধার পিঠে চড়ানোর জন্য লাগবে না, মালদার জনগণ তাকে ন্যাড়া মাথা করে গাধার পিঠে চড়িয়ে ঘোরাবে।